সারা পৃথিবীতে যতগুলি মুসলিম কান্ট্রি আছে, সেই মুসলিম কান্ট্রিগুলোতে যুদ্ধ লেগেই আছে, যুদ্ধ আর যুদ্ধ। আর একই রকমভাবে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে ঠিক বাংলাদেশও যেন একটা মুসলিম তালিবান শাসন চলছে বাংলাদেশে, এমন একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। বাংলাদেশের নিয়ন্ত্রণ এখন জেএমবি তথা জামাত মৌলবাদীদের হাতে। আর এই মৌলবাদী জঙ্গিরা ভারতের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশটাকে ধ্বংস করার পরিকল্পনা করছে। ভারতের সঙ্গে বাংলাদেশ যদি যুদ্ধ বাধায়, তাহলে বাংলাদেশ কি পৃথিবীর দ্বিতীয় শক্তিশালী সিংহ শক্তির সঙ্গে জিততে পারবে, নাকি আলাদা হয়ে যাবে ভারতের সেভেন সিস্টার? চলুন সেটা নিয়েই বিশ্লেষণ করা যাক। ভারতের সেনাবাহিনীর সংখ্যা 15 লাখ, যা চীনের পর শ্রেষ্ঠ সেনাবাহিনীর দেশ আমাদের ভারতবর্ষ। তবে ভারতীয় সেনাবাহিনীর বড় অংশই অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত আছে। ভারতের উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ সেভেন সিস্টার বলে আমরা যাকে জানি, সেই সেভেন সিস্টার সুরক্ষার জন্য একটা বড় অংশের সৈন্যবাহিনী সেখানে নিয়োজিত আছে। আর তারা সেখানে যদি না থাকে, তাহলে বাংলাদেশ যে বারবার হুমকি দিচ্ছে সেভেন সিস্টার তারা আলাদা করে নেবে, তাহলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে এই সৈন্যবাহিনী যদি এখানে নিরাপত্তায় না থাকে। অন্যদিকে পাকিস্তানের প্রায় 7-8 লাখ সৈন্য ভারতকে আক্রমণ করার জন্য মুখিয়ে থাকে। আর এদের থেকে সুরক্ষা পেতে ভারতকে এরকম 7-8 লাখ সৈন্য পাকিস্তানের হাত থেকে সুরক্ষা পেতে এবং নিজের অভ্যন্তরীণ সুরক্ষার জন্য নিয়োগ করতে হয়। অন্যদিকে চীনের আগ্রাসন থেকে রক্ষা পাওয়ার জন্য চীন সীমান্তেও 4-5 লাখ সৈন্য নিয়োজিত করতে হয়। এই অবশিষ্ট 4-5 লাখ সৈন্য নিয়ে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে গেলে ভারতের সেটা ঠিক হবে না, সেটা নিজের পায়ে কুড়ুল মারার মতো একটা অবস্থা হবে। কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, কোনো দেশ দখল করতে গেলে সেই দেশের সৈন্য 3 গুণ সৈন্য থাকা প্রয়োজন। এই রাফায়েল বিমান দিয়ে বাংলাদেশ ধ্বংস করতে 5 সেকেন্ড সময় লাগবে, কিন্তু বাংলাদেশ দখল করতে গেলে প্রচুর পদাতিক বাহিনী প্রয়োজন। আর ভারত সেটা চেষ্টা করলে যখন তখন করতে পারে, কিন্তু বাংলাদেশের মতো একটা তুচ্ছ দেশ কেন ভারত ছুঁচো মেরে হাতগন্ধ করবে? তাই ভারত কেন শক্তি ক্ষয় করবে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করে? আর এই পরিস্থিতিতে চীন ও পাকিস্তান মুখিয়ে আছে কিভাবে সীমান্তে উত্তেজনা সৃষ্টি করে ভারতীয় সৈন্যদের ব্যস্ত রাখা যায়। তবুও ভারতের শক্তির কাছে বাংলাদেশ অতি তুচ্ছ একটা দেশ। বাংলাদেশের যে সমস্ত পাগল ছাগল হুজুর খেজুর স্বপ্ন দেখছে দিল্লি দখল করবে, 4 দিনে কলকাতা দখল করবে, আমাদের এই আধুনিক উন্নত রাফায়েল বিমান দেখলে তারা মুতে ফেলবে। এই বিমান বাংলাদেশের ক্ষেত্রে ব্যবহার করলে সেটা হবে মশা মারতে কামান দাগা। তাই বাংলাদেশের মতো অতি তুচ্ছ দেশের সঙ্গে ভারত কেন শক্তি ক্ষয় করবে? মোদি পূর্বের ভারতের কথা তুলে ধরা যাক। ভারতীয় বিমান বাহিনীর কাছে মাত্র 5টা হেভিওয়েট বিমান এবং 30টা ক্যাটেগরির লজিস্টিক বিমান রয়েছে। কিন্তু ভারতের মতো এই বিশাল দেশে কিছু ট্রান্সপোর্ট বিমান যথেষ্ট হবে না।
যেমন 2020 সালে চীনের সংঘর্ষের সময় ট্রান্সপোর্ট বিমানের অভাব দেখা দিয়েছিল। বেশ কয়েক সপ্তাহ সময় লেগেছিল ভারতের যুদ্ধ সরঞ্জাম এবং সৈন্য মোতায়েন করতে। এর ফলে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে গেলে ভারতের লজিস্টিক ফ্লাইট খুব বেশি ভূমিকা নিতে পারবে না। তবে সব মিলিয়ে ভারতীয় বিমান বাহিনীর কাছে 500টি যুদ্ধ বিমান আছে। তবে এতে কোনো সন্দেহ নেই, 5 সেকেন্ডের মধ্যেই বিমান বাহিনী দিয়ে বাংলাদেশকে ধূলিসাৎ করে দিতে পারবে ভারত। কারণ বাংলাদেশের কাছে এমন কোনো শক্তিশালী যুদ্ধ বিমান নেই যা ভারতের অতি শক্তিশালী ফাইটার জেটকে মোকাবেলা করতে পারবে। সেই সাথে নেই কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কারণ এখানেও ভারতের বিপদ রয়েছে, কারণ ভারতের বেশিরভাগ মিসাইল কাউন্টার স্ট্রাইক মিশন প্রতিরোধ করতে সক্ষম না। হ্যাঁ, ভারতের কাছে আছে 270টা SU-30, এছাড়া MiG-21 এবং জাগুয়ার ফাইটার জেট। কিন্তু মজার বিষয় হলো, আধুনিক যুগে এগুলো বেশ পুরনো মডেল। ভারতীয় বিমান বাহিনীর একমাত্র অ্যাটাক মিশন বিমান হলো মিরাজ 2000 এবং রাফায়েল যুদ্ধ বিমান, কিন্তু এদের সংখ্যা প্রয়োজনের তুলনায় অনেকটাই কম। তাছাড়া এই যুদ্ধবিমানগুলো বাংলাদেশের ক্ষেত্রে ব্যবহার করা হবে না, কারণ এগুলো চীন ও পাকিস্তানের জন্য প্রস্তুত রাখতে হয় তাদের মোকাবিলা করার জন্য। তাই বলাই যায়, বাংলাদেশের সঙ্গে ব্যবহার করা যেতে পারে এমন যুদ্ধ বিমানের সংখ্যা খুবই কম। অন্যদিকে পাকিস্তানের কাছে আছে ফাইটার জেট এবং F-60 যুদ্ধ বিমান। অন্যদিকে চীনের সঙ্গে মোকাবেলা করার জন্য যথেষ্ট পরিমাণে যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান প্রস্তুত রাখতে হবে সর্বদা। বাংলাদেশের পিছনে সব নষ্ট করে দেওয়া যাবে না। তাছাড়া বাংলাদেশের মতো একটা তুচ্ছ দেশের সঙ্গে যুদ্ধ করে কেন আমাদের শক্তি ক্ষয় করব, আমাদের এত অস্ত্র ভাণ্ডার ধ্বংস করব? তাই বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার কোনো প্রয়োজনই আসে না। এই মিরাজ 2000 ইউজ করলে বাংলাদেশ যখন তখন ধ্বংস হয়ে যাবে, কিন্তু কেন বাংলাদেশের পিছনে এই মিরাজ 2000-এর মতো শক্তিশালী বিমান ব্যবহার করা হবে? এগুলো ব্যবহার করতে গেলে শক্তিশালী চীন, পাকিস্তানের সঙ্গে ব্যবহার করা হবে। দুই দেশের মধ্যে যখন যুদ্ধ বাঁধে তখন সব দেশের কম বেশি ক্ষতি হয়। হয়তো বাংলাদেশের বেশি ক্ষতি হবে, পুরো বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, আর আমাদের ভারতের সামান্য ক্ষতি হবে। কেন আমরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করে এই সামান্য ক্ষতি স্বীকার করব? কিছু মানুষ তো মারা যাবে, কিছু সৈন্যবাহিনী তো মারা যাবে, কেন আমরা আমাদের সৈন্য নষ্ট করব। এছাড়া মনে রাখতে হবে, পাকিস্তান থেকে বঙ্গোপসাগর হয়ে অস্ত্রভর্তি জাহাজ বাংলাদেশে ঢুকছে এবং বাংলাদেশ ইতিমধ্যে অস্ত্রের ভাণ্ডার গড়ে তুলছে। তাই বাংলাদেশকে একেবারে তুচ্ছ বলে উড়িয়ে দিলে হবে না, বাংলাদেশেরও যথেষ্ট শক্তি আছে যুদ্ধ করার। বাংলাদেশের এই যে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান এবং যুদ্ধজাহাজ দেখছেন, এগুলো যথেষ্ট পরিমাণে শক্তিশালী। সামরিক বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী বাংলাদেশের সৈন্যবাহিনী সবসময় আন্তর্জাতিক ক্ষেত্রে যুদ্ধের সঙ্গে লিপ্ত থাকে। সেই দিক দিয়ে বলতে গেলে ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধের অভিজ্ঞতা অনেকটাই কম। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী পেশাগত কারণের ঊর্ধ্বে উঠেও অত্যাধুনিক সমরাস্ত্র ক্রয় করছে বিভিন্ন দেশ থেকে। বাংলাদেশ ভারতের সঙ্গে যুদ্ধে জয়লাভ করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা পাকিস্তান, ইউক্রেন বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনার জন্য মুখিয়ে আছে। এমনকি বাংলাদেশ ইউক্রেনের কাছ থেকে অত্যাধুনিক ড্রোন বায়রাক্তার কিনেছে, যেটা বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে বহুতর উন্নত করবে। আরও বহু সংখ্যক কেনার জন্য চুক্তিও করেছে, যার মাত্র 50টা দিয়েই ইউক্রেন রাশিয়ার হাজার হাজার যুদ্ধজাহাজ ধ্বংস করে দিয়েছিল। সেই সাথে বাংলাদেশ আধুনিক সমরাস্ত্র কিনে আরও শক্তিশালী হওয়ার চেষ্টা করছে। 2030 সালের মধ্যে বাংলাদেশ অত্যাধুনিক সমরাস্ত্র কিনে বাংলাদেশ আরও শক্তিশালী মাত্রায় পৌঁছানোর চেষ্টা করছে। তাছাড়া বাংলাদেশের সেনাবাহিনীর কৌশলগত শক্তি বৃদ্ধি করতে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলির মধ্যে একটি হলো এমফিবিয়াস ট্যাঙ্ক। সম্প্রতি বাংলাদেশ চীন থেকে 54টি উপচর ট্যাঙ্ক অর্ডার করেছে, যেটি জলে এবং স্থলে উভয়ই স্থানে সমানভাবে যুদ্ধ করতে সক্ষম। এই ট্যাঙ্কগুলো এমনভাবে তৈরি যা প্রচণ্ড স্রোতেও যুদ্ধ করতে সক্ষম। এগুলো বিশেষ ধরনের হামলা চালানোর জন্য অত্যন্ত কার্যকরী। ফলে বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি আরও উন্নত করবে এবং চীন এই ট্যাঙ্কগুলো ভারতের কাছে বিক্রি করতে চাইবে না। সবার শেষে একটা কথা মনে রাখতে হবে, যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না। দুই দেশের কিছু না কিছু ক্ষতি হবে, কিন্তু দেখা যাবে ভারতের কম ক্ষতি হবে এবং বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, কিন্তু বাংলাদেশকে পুরোপুরিভাবে দখল করে নিজের অধীনে আনতে পারবে না। তাছাড়া ভারত যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করে, তাহলে চীন ও পাকিস্তান ভারতের মানচিত্রে আঘাত আনতে কোনো দ্বিধাবোধ করবে না এবং এরকম একটা সুযোগ পেলে বাংলাদেশ ভারত থেকে সেভেন সিস্টার আলাদা করার জন্য সশস্ত্র আন্দোলন চালিয়ে যাবে। বর্তমান কেন্দ্রীয় সরকার যুদ্ধাস্ত্রের থেকে মগজাস্ত্র ব্যবহার করে বাংলাদেশকে কাবু করে দেবে। সব শেষে বলি, যুদ্ধের থেকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখাই দুই দেশের পক্ষেই ভালো।